بسم الله الرحمن الرحيم.
সন্তানের গুনাহের দায়ভার পিতামাতার উপর আসবে যদি তিনি নসিহা না করেন? হ্যাঁ, নসিহা করা এবং ইসলামী তারবিয়ত দেওয়া মুসলিম পিতামাতার উপর ফরজ। সন্তান তো তারই, তাদেরকে গড়ে তোলার দায়িত্ব যদি বাবা মাই পালন না করেন তাহলে কে করবে? এ পৃথিবীতে সবচেয়ে প্রিয় মানুষ হচ্ছে বাবা মা সন্তানের জন্য, এবং সন্তানের সবচেয়ে কল্যাণ চান বাবা মা, এবং সন্তানের সবচেয়ে কাছের এবং রেসপন্সিবল অভিভাবক হচ্ছে বাবা মা। সেটি তো বুখারী মুসলিমের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেও দিয়েছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল ইমামু রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, ওয়ার রাজুলু রাইন ফি বাইতি আহলিহি, ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। এভাবে খুব চমৎকারভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। যিনি রাষ্ট্রের নেতা তাকে, তিনিও দায়িত্বশীল, তাকেও তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এই রাষ্ট্রের যত দায়িত্ব আছে সবটাই জন্য তিনি রেসপন্সিবল এবং তাকে সে সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। আর পুরুষ ব্যক্তি তিনিও তার ঘরের ব্যাপারে দায়িত্বশীল এবং তার আহাল ইয়াল, তার অধীনস্থ সবার ব্যাপারে তিনি দায়িত্বশীল, তাকে সে ব্যাপারে জিজ্ঞেস করা হবে। এবং মহিলা তিনি তার স্বামীর ঘরের দায়িত্বশীলা এবং স্বামীর সন্তানেরও দায়িত্বশীলা, তাকে তার সে দায়িত্ব কতটুকু সে পালন করলো সে ব্যাপারে তাকে জিজ্ঞেস করা হবে। এবং এই হাদিসের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, জেনে রাখো তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। সুতরাং সন্তানের সঠিক তারবিয়ত দেওয়া, তাকে কোরআন শেখানো, তাকে সালাত শেখানো, তাকে একজন মুসলিম হিসাবে গড়ে তোলা, তার আখলাক সুন্দর করা, তার আকীদা বিশুদ্ধ করা, এটা বাবা মার দায়িত্ব। এবং সে যদি কোনো ভুল পথে যায় তাকে নসিহা করা এবং বাবা মা কিছুটা শক্তির প্রয়োগ করা, সেটাও শরীয়তে জায়েজ। সন্তানকে টর্চার করার কথা বলছি না, ইসলামে আসলে সন্তানকে টর্চার করা মানসিক কিংবা শারীরিক, এটার কোনো দলিল নেই। কোনো কোনো ফ্যামিলি বাংলাদেশে কিংবা কোনো কোনো দেশে সেটা করে, এটা তার একান্ত ব্যক্তিগত। আমরা যদি আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দেখি, সাহাবাদের জীবনী দেখি, সেখানে সন্তানদেরকে তারা খুব মারধর করে তাদেরকে অতিষ্ঠ করে তুলেছেন এবং তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করেছেন, রক্তাক্ত করেছেন, এমন কোনো দলিল নাই, বিশুদ্ধ দলিল নাই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যেই ব্যাপারটা বলা হয় তার সন্তান সম্পর্কে, ওটা দুর্বল, অত্যন্ত দুর্বল এবং অনেকের মতে মাউজুর হাদিস, অর্থাৎ জাল কথা, ওটার সত্যতা নেই। বরং ইতিহাস হচ্ছে, সোনালী ইতিহাস হচ্ছে বাবা মা অত্যন্ত চমৎকার তারবিয়াতের মানহাজ এবং পদ্ধতি, মেথডোলজি ফলো করে সন্তানকে গড়ে তুলেছেন এবং তাদেরকে নাসিহা করেছেন। আপনি আপনার প্রিয় সন্তানকে এমনভাবে যদি গড়ে তোলেন, সে আপনার বন্ধু, ফ্র্যাঙ্ক রিলেশন, আপনার সাথে সব কিছু শেয়ার করে। আপনি যদি বলেন, এই তুমি সালাত কেন পড়ছো না, সে হয়তো বলবে যে বাবা আমার তো ঘুম বেশি ইত্যাদি, এরকম। মানে রিলেশনটা কীভাবে করে নেন, নাসিহা করতে হবে। নাসিহা যদি না করার কারণে কোনো সন্তান বকে যায়, অবশ্যই পিতামাতা রেসপন্সিবল হবে এবং তাকে সেই রেসপন্সিবিলিটি সম্পর্কে জিজ্ঞেস করা হবে। সন্তানকে কোরআনের শিক্ষা না দেওয়ার কারণে, সন্তানকে হাদিসের শিক্ষা না দেওয়ার কারণে, নামাজ না শেখানোর কারণে যদি সে বেনামাজি হয়ে যায়, যদি সে ইসলাম থেকে দূরে সরে যায়, যদি সে নাস্তিক হয়ে যায়, তাহলে অবশ্যই এই সুউত্তারবিয়া, ভুল এডুকেশন দেওয়ার কারণে, ভুলভাবে তাকে গড়ে তোলার কারণে বাবা মাকে আল্লাহ তাআলা চরমভাবে রেসপন্সিবল করবেন এবং তাদেরকে শাস্তি দিবেন, কারণ বাবা মাই তাদেরকে সেভাবে গড়ে তোলেনি। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আশা করছি আমাদের মুসলিম বাবা মারা তাদের সন্তানদের ব্যাপারে তারা সচেতন হবেন এবং সঠিকভাবে তাদের সন্তানদেরকে গড়ে তুলবেন ইনশাআল্লাহ।